আলাইকুম, সবাই ভালো আছেন, ভালো থাকেন। তা আমার আজকের রেসিপি রুই মাছ দিয়া, বেগুন দিয়া, কুমড়ার বড়ি দিয়া। তা আপনারা দেখতে থাকুন। কুমড়ার বড়ি দিয়া প্রথমে আমি মাছটা ভেজে নেব। এই রুই মাছটা ভেজে নেব প্রথমে। এই যে। হ্যাঁ, রুই মাছগুলা ভেজে নিই। হ্যালো গাইস, এই যে আমার মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, রুই মাছ আমি এখন উঠিয়ে নেব। উঠাইয়া আমি কুমড়ার বড়ি ভেজে নেব। এই যে কুমড়ার বড়ি তেলে ভেজে নেওয়া লাগে। আমাদের দেশে বানায় চাল কুমড়া দিয়া, চাল কুমড়া দিয়া আর মাসকলুর ডাল দিয়া এই বড়িগুলা তৈরি করে। এগুলো আমরা সব তরকারির সাথে, মাছের সাথে খাই। খুব মজাদার খাবার এটা। যে আমরা কুমড়ার বড়িগুলো দেখুন তেল দিয়া লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। বড়িগুলা যত ভাজবো লাল করে সুন্দর মজা লাগবে। এই যে কুমড়ার বড়ি, চাল কুমড়ার বড়ি এখন আমি নামিয়ে নিচ্ছি। হ্যালো, আমি এই যে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, রুই মাছ দিয়ে, তাই আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে দিলাম। এতে আমি দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজটা লাল হোক, বাদামি রং হবে, তখন আমি মশলা দেবো এতে। পেঁয়াজটা হয়ে গিয়েছে, দেখুন বাদামি রং হয়ে গিয়েছে। আমি এতে দেব আদা রসুন।
দেব লবণ হলুদ, লবণ হলুদ। পানি দিয়ে দেব, পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে দিলাম। মশলাটা যত কষাবো তত মজা লাগবে তরকারি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখুন। কাঁচামরিচ পেঁয়াজ আগে বাদামি রং করে নেবেন, তারপর দিবেন আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে তারপরে দিবেন পানি। আর পানিটা দেওয়ার পরে পানিটা সব শুকিয়ে যাবে, তখন আপনারা দিবেন তরকারি। যেই রান্ধেন যাই রান্ধেন। হতে হয়ে গেছে, আমি এতে পানি দিয়ে দেব। পানি দিয়ে পানিটা বলক আসি বেগুনটা দেব। পানিটা দিয়ে দিলাম। পানিটা বলক আসলে বেগুন দেব, তাহলে ভালো হবে। আলুটা আগে কষাই নিছি, আলু সিদ্ধ হতে চায় না। যে পানিটা বলক এসেছে, আমি বেগুনগুলা দিয়ে দিলাম এই পানিতে, বলক আসা পানিতে।
আমি জানতে চাই কি হয়েছে।
আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা হয়ে গেছে। আমি এতে ভেজে রাখছিলাম কুমড়ার বড়ি আর রুই মাছ, তাই আমি এখন দিয়ে দেবো। এই যে কুমড়ার বড়ি, এই কুমড়ার বড়িগুলা সুন্দর, আর রুই মাছ, এই বড়িগুলা দিয়ে দিচ্ছি, তেলে ভেজে রাখছিলাম।
খাবার খেতে হবে তাড়াতাড়ি করুন। সরকারিকে ধন্যবাদ জানান এবং তোমাদের ব্যবস্থা করার জন্য।
এখন আমি মাছটা দিয়ে দেব বড়ির সাথে, যে মাছটা দিয়ে দিলাম। বড়ি মাছ একসাথে জাল হবে, তাহলে সিদ্ধ হবে। আমি এখন আঁচটা কমাই দেব, এর ঢাকনা দিয়ে ঢেকে দেব। হ্যালো গাইস, এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, কুমড়ার বড়ি, রুই মাছ, বেগুন, আলু দিয়ে রান্না। তা কুমড়ার বড়ি আমাদের দেশের খাবার, খুব সুন্দর খাবার। এতে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আমাদের সাতক্ষীরা এই কুমড়ার বড়ি বিখ্যাত। এই যে কুমড়ার বড়ি গলে গিয়েছে, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তা আমার রেসিপি যদি দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, অল্প ঝোল আছে, বেশি ঝোল নাই। তা আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তা আপনারা সবাই ভালো আছেন, ভালো থেকেন, সুস্থ থেকেন। আমার তরকারি এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।
1,00,000 টাকা।